ডিস্টার্ব করবো না। ওনারা আমার আরবি খুতবা শেষ হওয়ার পর্যন্ত কাজ করবে, আরবি খুতবা শেষ হয়ে যাবে, দেন ওনারা আমাদের জায়গায় বসে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর তোমরা আমার ভালোবাসার মানুষ না যুবক ভাইয়েরা? সো এরকম চিল্লাচ্ছ কেন তোমরা? আমি আছি তো, আমি চলে আসছি মানে আর কোনো কথা নাই, প্যারা নাই, চিল, কোনো টেনশন নাই, আমি আছি ইনশাআল্লাহ। চুপচাপ বসে থাকবেন, কোনো আওয়াজ দিবেন না ইনশাআল্লাহ। একটু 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 ভাই একটু সবর করেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি যখন সালাম দিয়েছি আমি জবাবটা ভালোভাবে পাইনি, তা আমি আবার সালাম দিয়ে আমার ওয়াজ শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد <clears throat> ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. وقال تعالى في كلامه المجيد: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বগুড়ার শাহজাহানপুরের ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কারণ আমি আমার ভালোবাসার জায়গা বগুড়ায় আসছি, এটা একটা ভালোবাসার জায়গা। অনেকে আমি দেখেছি বগুড়ার নামে না বুঝে না জেনে বদনাম করে, অনেকে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াতে চায়, কিন্তু বগুড়ার বিষয়ে আমি সবচেয়ে সুন্দর একটি পজিটিভ বিষয় পেয়েছি, বগুড়ার মানুষ ভালোবাসতে মন থেকেই জানে। এটা আমার আজকের অভিজ্ঞতা না, প্রায় থ্রি ইয়ার্স তিন বছর অভিজ্ঞতা আমার আছে। তো যারা বগুড়াকে নিয়ে বদনাম করেন, দিন থাকতে ভালো হয়ে যাও মাসুম, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। আমাকে অনেকেই বলে হুজুর বগুড়ায় আসবেন না, বগুড়ায় ওইটা হয়, অমুকে সেটা বলে, তমুকে সেটা বলে। আমি বলি আমি ইসলামের কথা বলবো, কোরআনের কথা বলবো, সবাই আমাকে রেড কার্পেট রিসিপশন দিবে, এটা কখনো হতে পারে না। দুই একজন বদমাইশ ছিল, আছে, থাকবে, বাট ভালোবাসার মানুষ যদি হয় নব্বই ভাগেরও বেশি, দশ ভাগ ভালোবাসলো কি বাসলো না, I don't care, দেখার সময় নাই ওইটা। এখানে যে পরিমাণ যুবকদের ঢল নামছে আজকে, যারা তাফসির প্রোগ্রামকে বন্ধ করতে চায়, বানচাল করতে চায়, তাদের এই যুবকদের পালস বোঝা উচিত। এরা এখন গানের পাগল নয়, কনসার্টের পাগল নয়, আজকের বাংলাদেশের লক্ষ কোটি যুবক তাফসির প্রোগ্রামের জন্য এরা পাগল। ঠিক কিনা? আল্লাহ এই সমস্ত মাশাআল্লাহ, আল্লাহ যেন এই স্লোগানকে ইসলামের পক্ষ শক্তি হিসেবে কবুল এবং মঞ্জুর করে নেয়। সকলে মন খুলে পড়েন আমিন। তো আজকের এই প্রোগ্রামে আপনারা সবাই বসতে পেরে খুশি না বেজার? সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ। আজকে তো মাশাআল্লাহ আপনাদের শ্রোতা অনুযায়ী মাঠ মনে হয় ছোট হয়ে গিয়েছে জায়গাটা, আর একটু বড় জায়গা হলে আমার দাঁড়িয়ে থাকা যুবক ভাইগুলো, ওদিকের ভাইয়েরা আজকে হয়তো বসে বসে তাফসির শুনতে পারতো, ঠিক আছে না কথাটা? তো যখন প্রোগ্রাম করবেন মাঠ বড় রাখা এই জন্য জরুরি যেন মাঠের এক প্রান্ত ফাঁকা থাকে। কেন বলছি এই কথা? যখন শ্রোতা হয় আউট অফ ক্যাপাসিটি, মানে আউট অফ কন্ট্রোল যখন হয়, এতে করে বিশৃঙ্খলা তৈরি হয় এবং অনেক সময় বক্তা কথা বলে একটা মানসিক শান্তি খুঁজে পায় না। যদি মাঠ হয় বড়, শ্রোতা একটা লেভেলে থাকে, মাঠটা শান্ত থাকে, স্থির থাকে, ফলে কথা বলে একটা সৌন্দর্যতা থাকে, একটা মানসিক শান্তি বক্তার ভিতরে কাজ করে। তবে কোনো আপত্তি নাই, যেহেতু চলে আসছি, যেমন পরিস্থিতি তার সঙ্গে মানিয়ে নেওয়ার নামই হচ্ছে মুসলমান ঘরের সন্তান, ঠিক কিনা?
কোনো আপত্তি নেই আপনাদের উপরে, কোনো অভিযোগ নাই। আমি যেহেতু আপনাদেরকে ভালোবাসি, অভিযোগ রাখলে কিন্তু ভালোবাসাটা আসলে জমবে না, ঠিক আছে না? তো আমি আমার জায়গা থেকে যথেষ্ট ট্রাই করছি। মাইকটা নিচু, আমি কিন্তু আমার মাজা দাবায় কথা বলতেছি, বুঝলে বুঝপাতা, না বুঝলে আমি কিন্তু মাজা দাবানো আমার, আমি কিন্তু এমন লোক। আমি যদি এমনি কথা বলি আমার মাইক দেখেন বুক বরাবর। চেষ্টা করছি, বাট মিডিয়ার লোকদের চল্লিশ পঞ্চাশটা মাইক্রোফোন এখানে রাখা আছে, এদেরকে মাইনাস করা যাবে না। কাউকে আমি চিনি না, কিন্তু তারা নিজের টাকায় নিজের পকেটের খরচে এখানে আসছে। রাত বারোটার সময় তারা যাবে, কিসে যাবে? বাস পায় না, মাঝে মাঝে ভ্যান পায় না, অনেক মিডিয়ার ভাড়া ট্রাকে করে বাসায় ফিরে যায়, আপনি জানেন না তাই। তো এরা তো এরা তো এখানে পরিমণি কোনো ভিডিও করবার জন্য আসে নাই, তাফসীর প্রোগ্রামের জন্য এরা এসেছে। যখন ইউটিউবে ভিডিও দেখেন খুব মজা নেন, আপনি আজহারের ওয়াজ শোনেন, শেখ আহমদুল্লাহর ওয়াজ শোনেন, আমার ওয়াজ শোনেন, কই থেকে পান এগুলো ওয়াজ ভাবছেন কখনো? এরাই তো ভিডিও করে এগুলো। এজন্য মিডিয়ার ভাইদের মাইক্রোফোন আছে, থাকবে। আমি একটু নেমে কথা বলছি, that's fine, but আমি চাই আমার এই কথা শুধু এখানে শুনলেই হবে না, পুরো বাংলাদেশের মানুষ আমার এই কথাগুলো শুনতে হবে, ঠিক কিনা? আমি আপনাদের সাপোর্ট চাই, আপনাদের হেল্প চাই। বগুড়াতে আমি এই প্রথম নই, বগুড়া মানুষ কেমন, তারা কি ওয়াজ শোনে, কোন পালসে তারা চলে, I have basic knowledge about it, যতটুকু মোটামুটি প্রাথমিক নলেজ আমার আছে। অতএব আমি শুরুতে একটা কথা বলছি, যতক্ষণ আমার দোয়া আজকের মাহফিলে না হচ্ছে, যুবক মুরব্বী কেউ ডান বাম আজকে দোয়া শেষ না করে হতে পারবেন না, ঠিক না? বলেন ইনশাআল্লাহ। দাঁড়ায় থেকে একটা ইনশাআল্লাহ বলে নাই, বলেন ইনশাআল্লাহ, বলেন সাহেব ইনশাআল্লাহ বলেন। কেউ ওয়াজের মাঝখানে ডান বাম হবেন না, এতে করে একটা বেয়াদবি হয় কোরআনের সাথে। কারণ তাফসীর চলছে কোরআন থেকে, আপনি ঠাস করে উঠে গেলেন, আপনি কি বুঝাইলেন? মানে আপনার ওয়াজ ভালো লাগতেছে না তাই? খবরদার, আজকের ওয়াজ বামে যারা আছেন, সামনে যারা আছেন, ডানে যারা আছেন, ওদিকে যারা দাঁড়ায় আছেন, আমার প্রিয় ভাইয়েরা, সবাইকে বলবো আজকে আমরা একসঙ্গে দোয়া করে তওবা করে দেন বাসায় ফিরে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকের এই প্রোগ্রাম ডেমাজানি দক্ষিণ পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ উদ্যোগে আয়োজিত, এবং আজকের এই প্রোগ্রামে অনেকের নাম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আমাদের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন আলহাজ প্রভাষক সোহরব হোসেন সান্নু, উনি কি আসছে? আচ্ছা, আমি সভাপতি সাহেবের জন্য দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, মন খুলে পড়া আমিন। না, আমিনটা চিপঠামি করলে আমি নাম বলবো না, পড়েন আমিন।
জোরে জোরে আমিন পড়বেন। আজকের প্রোগ্রামে সহ সভাপতি রয়েছেন প্রায় তিনজন আমি দেখতে পাচ্ছি। রয়েছেন নাজমুল হোসেন, আর রয়েছেন মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, আর রয়েছেন জনাব মোহাম্মদ ইয়াকুব আলী ফকির। তিনজন কি আসছে? আসছে, মাশাআল্লাহ। কোন দিকে আছে ওনারা? পেছনে আছে, স্যাররা পেছনে আছে, আমি দেখতে পাচ্ছি না আপনাদেরকে। আমি ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের তিনজনকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। ওনার যে শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ এটার বিনিময়ে সবাইকে যেন মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করে, সকলে পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি রয়েছেন আলহাজ এ কে এম আসাদুর রহমান দুলু, যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ বগুড়া জেলা ও সদস্য বগুড়া জেলা পরিষদ। উনি কি আসছে? আচ্ছা, ওনার জন্য দোয়া থাকবে, আল্লাহ ওনাকে অনেক হায়াত দান করুক, সকলে পড়া আমিন। এবং আরও অনেকেই বিশেষ অতিথি রয়েছেন, জনাব ভিপি এম সুলতান আহমদ, আরও রয়েছেন জনাব সাইফুল ইসলাম বিমান। সবার জন্য আমার দোয়া থাকবে, আল্লাহ সবাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করো, সকলেই মন খুলে পড়া আমিন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমার প্রিয় ভাই ডক্টর মিশু ভাই কোথায়? হ্যাঁ তো মাশাআল্লাহ, মিশু ভাই মূলত আমাকে দাওয়াত দিয়েছে। একজন মিডিয়া ভাইয়ের মাধ্যমে উনি আমার নাম্বার নিয়েছেন, সরাসরি কল দিয়েছেন আমার নাম্বারে। তো কল দেওয়ার পরে আমাকে বলল, ভাই আমার তো ডেট লাগবে, এই অবস্থা। তো আমাদের কিছু ডেট ছিল, সামনে ভোটের কারণে কিছু ডেট আমাদের ক্যান্সেল হয়েছে সমস্যার কারণে। তো কিছু ডেট ফাঁকা ছিল, তখন উনি আমার সহকারীকে কল দেন। আসলে বিষয়টা হচ্ছে এরকম, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আমার ফায়সালা এখানে আসার জন্য আল্লাহ আগেই করে রাখছে। মাঝে ডক্টর মিশু ভাই একজন ওসিলা হিসেবে কাজ করেছে। তো আমি শুনলাম একজন ডাক্তার মানুষ উনি নির্বাচনের মধ্যে দাঁড়াইছেন নাকি? দাঁড়াবেন? দাঁড়াইছেন, আচ্ছা মাশাআল্লাহ। আমি ওনাকে ব্যক্তিগতভাবে যে খুব চিনি তা না, বাট বেসিক লেভেলে খুব মিশুক মানুষ মনে হয়েছে, একজন ভালো ভদ্র মানুষ মনে হয়েছে। আমি আগে ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে সমাজের শ্রেষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, সকলে পড়া আমিন। এবং আমাকে যতটুকু আমার জানা আছে, পরিপূর্ণ যোগাযোগ, আমাদের ফর্ম, আমাদের সমস্ত নিয়ম কানুন সব মিশু ভাই পূরণ করেছে, যোগাযোগ রেখেছে। হয়তো সার্বিক সহযোগিতা অনেকেই পৃষ্ঠপোষকতায় আছেন, আমি কাউকে মাইনাস করছি না, বাট আমি সবার জন্যই দোয়া করি, মিশু ভাই সহ যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য ব্রেন দিয়ে, মেধা দিয়ে, টাকা দিয়ে পরিশ্রম করে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের জীবনের সমস্ত গুনাহখাতাকে এটার ওসিলা করে মাফ করে দিই, সকলে পড়া আমিন। আচ্ছা, আপনাদের যে মসজিদটা, মসজিদটা কোন সাইডে মিশু ভাই? পেছন সাইডে, মানে এই পেছনে মসজিদ কর্নারে। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, আজকে মা বোনেরা তো আসছে, তাই না? কোন সাইডে মিশু ভাই? ওইদিকে, ওই যে পর্দার এই পাশে। আজকে মা বোনরা আমার গাড়ি ধাক্কাইছে এমন জোরে জোরে, কয়েকজন গ্লাসে বাড়ি মারছে এমন করে, দেখা যায় না কেন হুজুরটা, দেখেই ছাড়বো আজকে। আমি তো ভয় পেয়ে গেছি, কিরে মারামারি লাগলো না কিরে। ওরা আমার ড্রাইভার বলছে হুজুর মাইয়া মানুষ কিলাইতেছে। আচ্ছা রে আল্লাহ কি মুশকিল। তো যাই হোক, আমার প্রিয় বোনদের জন্য দোয়া থাকবে, মাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ প্রত্যেকটা মাকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। সকলেই পড়া আমিন। অনেকে আবার মা বোনদের কথা বললে আমিন বলতে চায় না, কয় হুজুর আমার বেলায় আমি আমিন, বাদ বাকি কোনো খবর নেই আমার। জোরে সোরে আমিন বলবেন না সবাই? দেখছেন, প্রমাণ পাইছেন? তাও আমিনের জোর না, জোরে পড় আমিন। আচ্ছা যুবক ভাইরা একটা কথা বলো তো, মেয়েরা যদি ঠিকঠাক হয়ে যায় যুবকরা কি লুচ্চামি করতে পারবে? ভণ্ডামি করতে পারবে? নষ্টামি করতে পারবে? ইফটিজিং করতে পারবে? রাস্তাঘাটে মেয়েদেরকে ধরে টিস করতে পারবে? মেয়েদেরকে ঠিক হওয়া জরুরি। একজন মেয়ে যখন বগুড়ার রোডে বা শাহজাহানপুরের রোডে জিন্সের প্যান্ট পরে হাঁটে, ও নিজে নষ্ট হয় তা না, দশজন যুবকের চোখও নষ্ট করে, চরিত্র সে নষ্ট করে দেয়। আমরা চাই ইয়ার হাম তো আল্লাহওয়ালা হোনা চাহতে, দিল সে হোনা চাহতে, কিন্তু কিছু কিছু মেয়েদের পোশাক আশাক দেখলে ইমান আমল সব ভুলে যায় আমরা। ঠিক আছে না কথাটা যুবক ভাইয়েরা? না, বগুড়া এরকম বেপর্দা মেয়ে নাই, এসব বলে লাভ নাই। আরে ধুর নাই, না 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 না, আমার কিন্তু দোষ নাই, আমি কিন্তু মেয়েদের পক্ষের লোক। পরে আমার কিন্তু আপনারা উল্টাপাল্টা বললেন না। যদি কেউ থাকেও এরকম, যদি এরকম কেউ থাকেও, আমি দোয়া করি আল্লাহ সবাইকে পর্দাশীল নারী হিসেবে কবুল করুক। সকলে মন খুলে পড়া আমিন। তো আজকের প্রোগ্রামে আপনারা সবাই বসতে পেরে খুশি না বেজার? আমরা সকলেই মন খুলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে আমার কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? কি এটা কি উঠাবেন? তাই উঠাই দেন। আমার যুবকদেরকে আপনারা আর কষ্ট দিন, ওরা অনেক কষ্ট পাইছে আজকে, আর কষ্ট দিয়েন না, মেহরবানি করে খুব দ্রুত, খুব দ্রুত। এই তো এই তো এই তো, মাশাআল্লাহ, শুক্রিয়া, thank you so much man. এই এটা এটা এতক্ষণ ধরে কইছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে, হ্যাঁ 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 আরামে ইনশাআল্লাহ। ভাই ইউটিউবারের বুদ্ধি, কোন ইউটিউবার? ও ভাইজান জাযাকাল্লাহ, শুক্রিয়া। যে ভাই এই বুদ্ধি দিয়েছে আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। অনেক সময় চোর পারলে বুদ্ধি আসে, আজকে চোর পালানোর আগে বুদ্ধি আমাদের চলে আসছে। যাই হোক, তো এটা তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর।
তো মা বোনদের প্যান্ডেল কি একটা, তাই না? এই সাইডে একটাই প্যান্ডেল, অনেক বড়, দেখলাম অনেক মা বোনরা বাইরে দাঁড়িয়ে আছে। তো আমি যেটা বলছিলাম, তো শেষ করে নিই কথাগুলো। ভূমিকায় আছি, ভূমিকা একরকম হয়, তাফসির আর একরকম হয়। ভূমিকাতে এমন কিছু কথা বলা যায় যেটা তাফসির শুরু করলে বলা পসিবল হয় না। আর যারা আমাকে চেনেন, বিশেষ করে young people, they know very well যে আমি যা বলি তার আশি ভাগ বাস্তবিক সমাজ থেকে আমি আসিফ কথা বলি। কথা ঠিক না বেঠিক যুবক ভাইরা? হয়তো অনেকের গা জ্বলে যে হুজুর মানুষ, এত স্মার্টনেস, এত সমাজ, এত মেয়েদের কিনে কথা বলে, আমরা হুজুর আছি মহাবিপদে। ডানে গেলেও দোষ, বামে গেলেও দোষ, সামনে গেলেও দোষ, পেছনে গেলেও দোষ। আমরা হুজুররা যখন দেখবেন ইংরেজি না বলি, হুজুর মানুষ ইংরেজি পারে। আবার যখন আমরা ইংরেজি বলি স্মার্টনেসের সাথে, বলবে হুজুর মানুষ ইংরেজি বলে, খ্রিস্টানদের ভাষা এগুলো। বলেন, কথা বলেন, কথা বলেন। হুজুররা যখন একটু আস্তে হাঁটে, বলবে যে জনমের খাওয়া খাইছে, হাঁটতে পারতেছে না। আবার যখন একটু দৌড় দিয়ে হাঁটে, বলে ওরে মামা দাওয়াত আছে, আছে সাঁটাবে হুজুর, আছে না নাই? বলেন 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 বলেন। হুজুররা আগে আগে বিয়ে করলে বলবে হুজুর মানুষ বিয়ে তো আগেই করবে, যদি বিয়ে না করে সমস্যা মনে হয় ভেতরে আছে একটা, না বিয়ে করে না কেন, ঠিক না? বলেন বলেন বলেন। কঠিন বিপদে ভাই আমি হুজুর হয়ে পড়ছি, ঝামেলার কোনো শেষ নাই। যুবকদেরকে নিয়ে ওয়াজ করলে কয় যুবকদের হুজুর, মেয়েদেরকে নিয়ে ওয়াজ করলে বলে নারী বিশেষজ্ঞ হুজুর, আবার যখন তাফসির করি বলে হুজুর খালি তাফসিরই পারে আর কিচ্ছু পারে না। যাবো কোথায়? যায় তো যায় কাহা, বলে তো বলে কেয়া, কি বলবো? তবে সমস্যা হচ্ছে এটা হচ্ছে মুনাফেকের চরিত্র। মুনাফেক সামনে দেখলে মিটি মিটি হাসে, হুজুর ভালোবাসি, I love you, অনেক ভালোবাসি আপনারে। আর যখন বাহিরে যায় বাঁশ দিতে এক চুল পরিমাণ দেরি করে না। ঠিক এরা বলো যুবকেরা? বগুড়ার সন্তানরা মুনাফিক হতে পারে না, এরা বীরের জাতি। ঠিক কিনা বলো যুবকেরা? বগুড়ার মানুষ ভালোবাসতে জানে মন থেকে, আমি আগেও দেখেছি, এটা ইতিহাস আমার কাছে আছে। অতএব আমাকে আজকে মন খুলে ওয়াজ করার সুযোগ দিবেন তো? ডানে ইনশাআল্লাহ শুনি নাই, এবার সবাই বলেন দিবেন তো ইনশাআল্লাহ? আমি অধমের জবান থেকে আল্লাহ যেন এমন কিছু কথা বলার সুযোগ দিয়ে দেন যার দ্বারা আল্লাহ সবাইকে হেদায়াতের নূর দান করে। সকলে পড়া আমিন। আমি আমার নির্দিষ্ট সূরা তাফসীর করব। আমি সূরাটা অলরেডি বের করেই ফেলেছি আজকে আপনাদের সামনে, তাই ভূমিকায় কিছু কথা বলে আমি আমার তাফসীরে কাম ব্যাক করতে চাই। কারণ আমি সমাজ যা দেখতে পাচ্ছি, আজকের আশি ভাগ যুব সমাজ নষ্ট হয়ে গিয়েছে একজন চরিত্রহীন মেয়ের পাল্লায় পড়ার কারণে, এবং আরও বেশি যুবক নষ্ট হয়েছে পর্নোগ্রাফির কারণে। একটা আচ্ছা, আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
এটা হচ্ছে স্মার্টফোন। হুম, এই একটা স্মার্টফোন কারো জীবনের মোড়কে ঘুরিয়ে দেয়, সফল বানিয়ে দেয়। আবার এই একটা স্মার্টফোন যুবকের চরিত্র, ইমান সব কিছুকে ধ্বংস করে দেয়। কেমনে ধ্বংস করে একটু বোঝায়। দেখবেন অনেক যুবক মাত্র সামান্য তিরিশ সেকেন্ডের টিকটক ভিডিও বানানোর জন্য প্রতিবন্ধীর রূপ ধারণ করে। মেয়েদের কথা বলতে চাই না আজকে, বলবো না বেশি একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলছি, মেয়েরা যারা উল্টাপাল্টা ড্রেস পরে ভিডিও বানান, ये दिन दिन नहीं है और भी दिन बाकी है। দিন আসছে সামনে, মরবেন আপনি, আপনি মরবেন, আর আপনার উলঙ্গ ভিডিওগুলো টিকটকে থেকে যাবে। আর যুবক যতদিন আপনার ন্যাকেট ভিডিও দেখবে, আপনার কবরে জেনার গুণা অ্যাড হতেই থাকবে। ঠিক কিনা বলো যুবকেরা? আল্লাহ যে সমস্ত মেয়েরা এগুলো টিকটক ভিডিও বানিয়ে যুবকদের চোখ নষ্ট করে, আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করো, সকলে পড়া আমিন। যুবকদের উদ্দেশ্য বলবো, যুবক ভাইয়েরা, জীবনে যা হতে চাও হও, সমস্যা নাই। It could be a doctor, it could be a pilot, it could be an engineer, যা হও হও, সমস্যা নাই। বাট মাথায় রাখবা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যার হৃদয় আল্লাহর ভয় নাই, ইঞ্জিনিয়ার হোক, ডক্টর হোক, প্রাইম মিনিস্টার হোক না কেন, যার হৃদয় আল্লাহর ভয় নাই, তার আল্লাহর সামনে চার না পয়সা কোনো দাম নাই। অতএব আল্লাহর ভয়টা হৃদয়ে রাখো। আর তোমাদের সবাইকে বলবো, জীবনে অনেক কিছু ঘটবে, ভালো মন্দ সব মিলাই হচ্ছে লাইফ। হ্যাঁ, সব মিলিয়েই জীবন। Everything has two side, bad side, good side, positive side, negative side. জীবনটাও it's exactly like that. Some days are good and some days are bad. কখনো দিন ভালো, কখনো দিন খারাপ। যেই মুসলমান ভালো দিনেও আলহামদুলিল্লাহ, খারাপ দিনেও আলহামদুলিল্লাহ, সে হচ্ছে প্রকৃতপক্ষের ইমানদার বান্দা। আমার বোনেরা কথায় কথায় অভিযোগ করে, অভিযোগের শেষ নাই। মাইয়ারা দেখবেন জীবনে খুশি হইতে পারে না, এইটা নাই ওইটা নাই, স্বামী অমকে ওই স্বামী ওইটা দিল, অমকের বান্ধবীর স্বামী ওইটা দিল, আমার কাছে কিছুই নাই। অমকের স্বামী অমকের বউরে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দিছে, আর আমার কাছে নোকিয়া। এই যে একটা অভিযোগ মেয়েদের মাঝে আছে না নাই? আছে না নাই? অভিযোগ করে কেউ কখনো সুখী হতে পারে না। সবচাইতে সুখী মানুষ হচ্ছে সে যে তার অবস্থান থেকে সব সময় পড়ে আলহামদুলিল্লাহ, পড়ে আলহামদুলিল্লাহ।
আজ থেকে কোনো অভিযোগ জীবনে রাখা যাবে যুবক ভাইয়েরা? আল্লাহ আমাদের সবাইকে অভিযোগ মুক্ত জীবন দান করুন, সকলে পড়া আমিন। দুইটি নসিহত পেশ করব, মুরব্বী আব্বা জানরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যুবকদের জন্য, মাদের জন্য দুইটি নসিহত পেশ করেই আমি আমার তাফসিরে ফিরে আসবো। এক, বিশেষ করে আমার যুবক ভাইদের জন্য ভেরি ইম্পর্টেন্ট সাবজেক্ট। পৃথিবীতে তুমি হয়তো ওয়াজ শুনেছ, অনেক রকমের ওয়াজ। আমার ওয়াজে আমি সবসময় ট্রাই করি যেন তোমাকে দুনিয়া এবং আখেরাত দুইটা আমি শিখাইতে পারি। কারণ কোরআনে এসেছে রব্বানা আতিনা, বুঝি নাই, রব্বানা আতিনা ওয়াফিল আখিরাতি হাসানা। আচ্ছা, আল্লাহ আগে আখিরাত আনছে না দুনিয়া আগে আনছে? দুনিয়া আনছে। উদ্দেশ্য হচ্ছে তুমি যে একদমই আখিরাতমুখী হবা, সব ভুলে যাবা দুনিয়ার, তা না। দুনিয়াও ঠিক রাখতে হবে, আখিরাতও ঠিক রাখতে হবে। দুনিয়া কেমনে ঠিক রাখবা? ব্যবসা that should be হালাল, job that should be হালাল। তুমি যেই সেক্টরে আছো, যেই জবে আছো, সব হওয়া লাগবে হালাল। এরপরে তুমি আখিরাতকে অর্জন করবা। তোমার জব যদি হয় হারাম, তুমি যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না কেন যুবক, তোমার এক ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। ঠিক কিনা বলো যুবক ভাই? So first message is your earn money source should be হালাল। রিজিকের মাধ্যমটা হবে হালাল। এমন কোন রিজিক আমরা খাবো না যে রিজিকটা হারাম হবে। এখন আমি এটা কেন বললাম, তুমি যদি টাকা পয়সা ইনকাম না করো, এই সময় এসে বিয়ে করা খুবই টাফ হয়ে যাবে, খুবই টাফ হয়ে যাবে, খুবই টাফ হয়ে যাবে। কারণ আজকালকার মেয়ের বাবারা যখন মেয়ের জন্য ছেলে খোঁজে, ছেলে আসছে, কি ব্যাপার বাবা, উচিত ছিল বলা যে আব্বাজান আপনি কি নামাজ কালাম ঠিকঠাক পড়েন, দাড়ি কোথায়, আপনার টুপি কোথায়, দাড়ি কোথায়? No no no, they don't ask this kind of question. কোনো প্রশ্ন এরকম হবে না। প্রথমেই বলে বেটা তুম কিতনে পয়সে কামাতে হো পহলে ইয়ে মুঝে বাতাও। টাকা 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 থাকলে কোনো বাপ আছে এরকম যা টাকলার সঙ্গে বিয়েতে এক মুহূর্ত দ্বিধাবোধ করে না। এক্ষেত্রে মেয়েদেরও দোষ আছে। মেয়েরা বলে যে টাকা থাকলে হবে, চুল আছে কিনা আমি কি করবো এইসব দিয়ে, টাকা আছে মানে সব আছে আমার কাছে, কথা ঠিক আছে কিনা বলো? তো যুবক ভাইরা, ইনকাম সোর্সটা হালাল হওয়ার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? ইনকাম সোর্স হালাল করবা। দুই নাম্বার মেসেজটা হচ্ছে আমার প্রিয় বোনদের জন্য, সেটা হচ্ছে আমার বোনেরা, আমি দেখেছি অনেক মেয়েকে দেখেছি, এরা বিয়ের আগে চার পাঁচটা ছেলেকে একদম নাকের ডগায় খুব মনে করে যে একেবারে ইয়ার ইয়ে তো অভি কে আমি জান্নাত সে ভাগ করাই, আরে বাবা, বোরকা পরে হাত মোজা পা মোজা দেখলে মনে হবে এই তো ভাজা মাছটা উল্টাই খাইতে পারে না রে বাবা। কিন্তু এই বোরকাওয়ালে কিছু আছে, not everyone, সবাই একরকম হয় না, বাট কিছু বোরকাওয়ালে দেখবেন পার্কে প্রেম করে চার পাঁচ যুবকের চরিত্র তারা নষ্ট করে দেয়, ঠিক কিনা বল? তা আমার প্রিয় বোনদেরকে আমি বড্ড শ্রদ্ধা করি, বড্ড সম্মান করি। আমি দাঁড়িয়ে রেখেছি বলে যে আমি খুব আল্লাহওয়ালা, it's not like that. আমার জুব্বা আছে বলে আমি খুব ভালো, it's not like that. ভালো তো সেই মানুষ যার হৃদয়টা ভালো, ভালো তো সেই মানুষ যার হৃদয়ে ভয় আছে একজনের, তিনি কে? তো বোনদের জন্য দুইটা নসিহত, দুই নাম্বার নসিহত যেটা বলতেছি বোনদের জন্য, সেটা হচ্ছে বোরকাটা আল্লাহর জন্য পড়েন, মানুষের জন্য পড়েন না। হ্যাঁ, যে বোরকা পড়লে আমাকে আল্লাহওয়ালি বলবে, ভালো ছেলে বিয়ে করবে, বোরকা পড়লেই ভালো হওয়া যায় না, চরিত্রবান হলে আসলে ভালো মেয়ে হওয়া যায়, ঠিক কি না? আর তোমরা বিয়ের সময় খালি বোরকা দেখে আর মেকআপ সুন্দরী দেখে পাগলা হয়ে যেও না। হ্যাঁ, আর মেয়েরা আজকাল খুবই মানে কি বলবো দুঃখের কথা ভাই।